সব দেখতেছি, চারিদিকে ঘুরে মুড়ে দেখতেছি যে কেউই নাই।
চাইছি ওই
এখন ওই বেড়ারও খোঁজ দেখতেছি না, অন্য কেউ না। তো এখন মনে 6 দিন হয়েছে, 6 দিন হয়েছে, তো আজকে বাইসে উঠছে।
ছোট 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 ছোট। সরো সরো।
তো আমরা এখন দেখতেছি যে লোকটা এখানে মানে দাঁড়ায় অনেক ছটফট করতেছে যে উঠবো, উঠতে পারতেছে না। তো আমি দুইবার ভাবছি যে অন্য কিছু হইতে পারে। তো আমি আমার আম্মু দেখলাম, তারপর যে আমরা ঘরতে চাবি আনতে গেছিলাম, আয়া দেখি যে বেডা পড়ে গেছে। তো পড়ে গেছে, অতটুকু গেছে, এক হাত হবে। আমরা লাঠি বড় একটা দিছি, তো বেডা ওটা ধরতে পারে নাই, বেডারে আমনি ইচ্ছা ডুববা গেছে। তো আমরা 1 ঘন্টা পর্যন্ত দাঁড়াইছিলাম, আমি, আমার আপু, আমার বোন জামাই সবাই মিলে 1 ঘন্টা পর্যন্ত দাঁড়াইছিলাম। দেখি কেউই নাই, মানে সেও দেখা যাইতেছে না, আর এখানটা পানিও উঠতেছে। তো দেখছি, দেখা পরে আমরা সারা রাত্র শুইনি। আমি বলতেছি যে আমার চোখের সামনে যে লোকটা মারা যাব, আমরা তো হইতে দিব না, কেননা আমরাও মানুষ, সেও মানুষ, তারে বাঁচাইতে হইব যেমনি হোক। তো আমরা লাডি লুডি নামাইয়া তো তার লাঠি দিছি, ডুব দিছি, মানে আমরা লাঠি দিছি, সে লাঠি ধরল না,
আপনি ডুব দেওয়ার পরে মানে মূলত দেখি নাই তো, এই কারণে আর একটু বেশি।
দল হয় দৈরা যদি ওই খেলটা থাকতো,
হেমনি শুয়ে।
না মানে ওই পরে যখন দেখলেন ডুবে পড়ে গেছে, পরের দিন কি আর আসছিলেন এখানে,
দৈরা উঠলো, উঠতো তো।
পরের
দেখছিলেন?
না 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 না,
দিন আর কিছুই না।
না, পরে তো আমরা এইখানেই, কিন্তু তখনও তো
হ্যাঁ।
আমরা এখানে মানে আমরা তো ভোরবেলা মানে 6টার সময় 5টার সময় উঠতে আমরা মানে সব দেখতেছি,
আপনার ভাসনে বা ইয়ে করিনি।
চাইছি ওই।
চারিদিকে ঘুরে মুড়ে দেখতেছি যে কেউই নাই। এখন ওই বেড়ারও খোঁজ দেখতেছি না, অন্য কেউ না। তো এখন মনে 6 দিন হয়েছে, 6 দিন হয়েছে, তো আজকে বাইসে উঠছে।